আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, আগামী ১৩ সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রস্তাবিত মিজোরাম সফরকে সফল করে তুলতে চূড়ান্ত প্রস্তুতি অব্যাহত। আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের জল পরিবহন পরিকাঠামো উন্নয়নে গত ২ বছরে ১,০০০ কোটির অধিক অর্থ বিনিয়োগ করা হয়েছে বলে কেন্দ্রীয় বন্দর, জাহাজ পরিবহন এবং জলপথ মন্ত্রী সর্বানন্দ সনোয়ালের প্রকাশ। শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে আজ একজন ভুয়ো চিকিৎসক আটক এবং বৃত্তিমুখী শিক্ষা ও প্রশিক্ষণের জাতীয় কমিশনের উদ্যোগে আজ গুয়াহাটিতে আঞ্চলিক পর্যায়ের কর্মশালা আয়োজিত। এবারে বিস্তারিত খবর। আগামী ১৩ সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রস্তাবিত মিজোরাম সফরকে সফল করে তুলতে চূড়ান্ত প্রস্তুতির কাজ অব্যাহত রয়েছে। ১৩ সেপ্টেম্বর প্রধানমন্ত্রী একদিনের মিজোরামের রাজধানী আইজল সফরে এসে আইজলের লামোয়াল পৌঁছে ভৈরবী সাইরাং রেল লাইনের সূচনা করবেন। উল্লেখ্য, এই রেল লাইন সূচনার মাধ্যমে মিজোরাম দেশের রেল মানচিত্রে অন্তর্ভুক্ত হবে। ওই দিন রেল লাইনের উদ্বোধন করে শ্রী মোদী আকাশপথে হিংসা জর্জরিত মণিপুর সফরে যাবেন বলে সরকারি সূত্রে জানানো হয়েছে। মিজোরামের মুখ্যমন্ত্রী লালডুহোমা আগেই জানিয়েছেন যে ১৩ সেপ্টেম্বর প্রধানমন্ত্রী মিজোরাম এসে ভৈরবী সাইরাং রেল লাইন সহ সাইরাং রেল স্টেশনের উদ্বোধন করবেন। নতুন এই রেল লাইনটি সর্বপ্রথম শিলচরের সঙ্গে যুক্ত হবে এবং পর্যায়ক্রমে তা দেশের অন্যান্য প্রান্তের সঙ্গে সংযুক্ত হবে। মিজোরামের মুখ্য সচিব কে রাম মিনা ইতিমধ্যেই প্রধানমন্ত্রীর সফরসূচিকে সফল করে তুলতে রাজ্যের বিভিন্ন বিভাগের প্রধানদের সঙ্গে একটি উচ্চ পর্যায়ের বৈঠকে মিলিত হয়ে প্রস্তুতি পর্ব এবং বিশেষ করে নিরাপত্তা সংক্রান্ত বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের জল পরিবহন পরিকাঠামো উন্নয়নে গত ২ বছরে ১,০০০ কোটিরও অধিক অর্থ বিনিয়োগ করা হয়েছে। কেন্দ্রীয় বন্দর, জাহাজ পরিবহন এবং জলপথ মন্ত্রী সর্বানন্দ সনোয়াল আগামী ২৭ অক্টোবর থেকে ৩১ অক্টোবর পর্যন্ত মুম্বাইতে অনুষ্ঠেয় ভারতীয় সামুদ্রিক সপ্তাহ ২০২৫-এর সঙ্গে সঙ্গতি রেখে আজ গৌহাটিতে আয়োজিত একটি রোড শোয়ে অংশগ্রহণ করার পর এই কথা জানিয়েছেন। তিনি সব অংশীদারদের ভারতীয় সামুদ্রিক সপ্তাহের কার্যসূচিকে স্বাগত জানানো সহ দেশের সর্ববৃহৎ সামুদ্রিক কার্যসূচিতে অংশগ্রহণ করার আহ্বান জানান। এই কার্যসূচিতে কম করে ৩০টি দেশের প্রতিনিধি অংশগ্রহণ করবেন বলেও তিনি জানান। এই অনুষ্ঠানের মাধ্যমে উত্তর পূর্বাঞ্চলের জলপথ ব্যবহার এবং পর্যটন ক্ষেত্রের প্রসার করার পদক্ষেপ গ্রহণ করা হবে। এর মাধ্যমে আসাম তথা উত্তর পূর্বাঞ্চলকে দেশের জল পরিবহন ক্ষেত্রের অংশীদার করে তোলার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী আরও জানিয়েছেন যে জার্মানির প্রথম স্থানের পরিবহন company Rhenus logistic private limited Barak, Brahmaputra এবং গঙ্গা নদীকে নিয়ে ইতিমধ্যেই অধ্যয়ন সম্পূর্ণ করা হয়েছে। এই অধ্যয়নে বরাক, ব্রহ্মপুত্র এবং গঙ্গা নদীতে মালবাহী জাহাজ চলাচলের সুবিধা রয়েছে বলে উল্লেখ করা হয়েছে।
আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ 2026 সালে অনুষ্ঠেয় মাধ্যমিক পরীক্ষার জন্য প্রপত্র পূরণের দিন ঘোষণা করেছে। এ সম্পর্কে জারি করা এক বিজ্ঞপ্তি অনুসারে শিক্ষার্থীরা আগামী 4 অক্টোবর পর্যন্ত অনলাইন প্রপত্র পূরণ করতে পারবে। একইভাবে শিক্ষার্থীরা 10 অক্টোবর পর্যন্ত অনলাইন মাসুল জমা দেওয়া সহ চালান সংগ্রহ করতে পারবে। ভারতীয় স্টেট ব্যাংকে চালানের মাধ্যমে মাসুল জমা দেওয়ার শেষ তারিখ আগামী 15 অক্টোবর। প্রপত্রে কোনো ত্রুটি থাকলে 20শে অক্টোবর পর্যন্ত তা শুধরে নেওয়া যাবে। উল্লেখ্য, বিদ্যালয় শিক্ষা পর্ষদ পরীক্ষার্থীদের জন্য পরীক্ষা মাসুল 800 টাকা, প্র্যাকটিক্যাল পরীক্ষা মাসুল 50 টাকা এবং সেন্টার ফি 350 টাকা নির্ধারণ করেছে। চতুর্দশ নাগাল্যান্ড বিধানসভার সপ্তদশ অধিবেশন আজ থেকে আরম্ভ হয়েছে। অধিবেশনে মুখ্যমন্ত্রী নেফিউ রিও নাগাল্যান্ডের পূর্বের রাজ্যপাল গণেশনের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন এবং বিধানসভার অধ্যক্ষ সরঙ্গেন লং কুমার পূর্বের সদস্য নুং গয়াপং এর প্রতি শ্রদ্ধাঙ্গ অর্পণ করেন। অধিবেশনের প্রথম দিন নাগাল্যান্ডের বিভিন্ন অঞ্চলে সংঘটিত ভূত প্রেত ইত্যাদির উপাসনার মতো কুসংস্কার রোধ, বেকার সমস্যার সঙ্গে জড়িত বিভিন্ন বিষয় উত্থাপন করা হয়। এই অধিবেশনে নাগাল্যান্ড রাজ্য অর্থ কমিশন বিল 2025 এবং নাগাল্যান্ড বন্যা সমতল জোনিং বিল 2025 এই দুটি বিল উত্থাপন করা হবে। এছাড়াও নাগাল্যান্ড জুভেনাইল জাস্টিস বিলটি সংশোধনের জন্য উত্থাপনের কথা রয়েছে। কাছাড় পুলিশ আজ শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে একজন ভুয়ো চিকিৎসককে আটক করেছে। অভিযুক্ত যুবক কাটিগড়া থানার অন্তর্গত গনির গ্রামের 23 বছরের মীর হোসেন আহমেদ বরভুইয়া বলে জানা গেছে। কাছাড়ের senior police super Nomal Mahato জানিয়েছেন যে মীর হোসেন স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরিচয় দিয়ে গত 29শে আগস্ট থেকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের স্ত্রীরোগ বহির্বিভাগে চিকিৎসা করে আসছিল। এ নিয়ে কয়েকজন কর্মী সন্দেহ প্রকাশ করে পুলিশকে খবর দিলে আজ পুলিশ মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে ভুয়ো চিকিৎসককে আটক করে। এ সম্পর্কে তদন্ত অব্যাহত রয়েছে বলে পুলিশ সুপার নোমাল মাহাতো জানিয়েছেন। তিনি আরও জানান যে
silchar মেডিকেল কলেজত এজন ভুৱা চিকিৎসক কৰায়ত্ব কৰা হয়। ভুৱা চিকিৎসকজনৰ নাম হ'ল মীৰ হুছেইন আহমেদ বৰভূঞা, 23 বছৰ বয়স। তেওঁৰ পিতৃৰ নাম হ'ল ইয়াহিয়া বৰভূঞা। তেওঁ গুণীগ্ৰাম পাৰ্ট 2 কাটিগড়াৰ। এই ল'ৰাজনে, 23 বছৰীয়া ল'ৰাজনে যোৱা 3-4 দিন ধৰি, 3 দিন ধৰি তেওঁ silchar চিকিৎসা মহাবিদ্যালয়ৰ তেওঁ ভুৱা চিকিৎসক হিচাপে আহি OPD ডিপাৰ্টমেণ্টত বহি, বহিৰ্ভাগ ডিপাৰ্টমেণ্টত তেওঁ বহি তেওঁ কিছু পেচেণ্ট চাই আছিল। গতিকে যোৱা দুদিন তেওঁ কোনেও ধৰিব নোৱাৰিলে। আজি পুৱাই তেওঁক সন্দেহজনকভাৱে তেওঁক কিছু লোকে তেওঁক সন্দেহ কৰে যে তেওঁ চিকিৎসক নহয়,
গৌহাটি চিকিৎসা মহাবিদ্যালয় জিএমসিএইচে নবজাতকের আইসিইউ বেড থেকে পড়ে একটি শিশুর মৃত্যুর ঘটনার দায়ে চিকিৎসক সহ 7 জনের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। জিএমসি এর অধ্যক্ষ ডাক্তার দেবজিৎ চৌধুরী সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে এই ঘটনা সম্পর্কে ওই হাসপাতালের শিশু চিকিৎসা বিভাগের প্রধান ডাক্তার অনুপম ডেকা, সহযোগী অধ্যাপক ডাক্তার দীপঙ্কর হাজারিকাকে বরখাস্ত করা সহ বিভাগীয় কার্যব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দেওয়া হয়েছে। একইভাবে স্টাফ নার্স চন্দনা নাথ, পম্পি দেব এবং আইসিইউ টেকনিশিয়ান ঈশাস জ্যোতি তালুকদারকেও বরখাস্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। অনুরূপভাবে কর্তব্যে গাফিলতির অভিযোগে স্নাতকোত্তর শ্রেণীর দুজন শিক্ষার্থী ডাক্তার ঋষিকেশ ঠাকুরিয়া এবং ডাক্তার পূজাকে চিকিৎসা মহাবিদ্যালয় থেকে 6 মাসের জন্য বহিষ্কার করারও নির্দেশ প্রদান করা হয়েছে বলে ডাক্তার চৌধুরী সংবাদ মাধ্যমকে জানিয়েছেন।
আমাৰ মেডিকেল এডুকেশ্যন ৰিচাৰ্চ ডিপাৰ্টমেণ্ট তথা ডাইৰেক্টৰ হেল্থ ছাৰ্ভিচ আৰু এটা ৰিপৰ্ট আহিছে from Srimanta Sankardev University of Health Science. So এই গোটেইকেইটাৰ ৰিপৰ্টখিনি আমি মিলাওঁ যদি টোটেল 7জন ব্যক্তিৰ এগেইনষ্টে কিছুমান আমাক পদক্ষেপ ল'ব দিছে। তাৰ ভিতৰত প্ৰথমতে আছে শিশু বিভাগৰ ডক্টৰ অনুপমা ডেকা, তেখেত প্ৰফেচাৰ আৰু মুৰব্বী পেডিয়াট্ৰিক্স ডিপাৰ্টমেণ্টৰ, doctor Dipankar Hazarika, associate professor paediatrics ডিপাৰ্টমেণ্টৰ। এওঁলোক দুজনৰ ছাছপেনশ্যন আৰু ডিপাৰ্টমেণ্টেল প্ৰচিডিংছ সেইখিনি অৰ্ডাৰ দিছে Department of Medical Education and Research Department. আৰু Chandana Nath, staff nurse, Ishanjyoti Talukdar, ICU technician নিকুট, য'ত এই ঘটনাটো ঘটিছিলে, তেওঁলোকৰ ছাছপেনশ্যনটো দিছে আমাৰ ডাইৰেক্টৰ অফ মেডিকেল এডুকেশ্যন। তেওঁলোকৰ এগেইনষ্টেও ছাছপেনশ্যন আৰু ডিপাৰ্টমেণ্টেল প্ৰচিডিংছ ড্ৰ কৰিবলৈ আমালৈকে লিখি পঠাইছে। গোমতী দেৱী, তেখেত staff nurse, director of health ছাৰ্ভিচেছৰ আণ্ডাৰত আছে। DHSৰ ফালৰ পৰাও তেওঁক ছাছপেনশ্যন আৰু ডিপাৰ্টমেণ্টেল প্ৰচিডিংছ কৰিবলৈ আমালৈ আদেশ দিছে। আৰু ঋষিকেশ ঠাকুৰীয়া আৰু ডক্টৰ পূজা, তেওঁলোক পষ্ট গ্ৰেজুৱেট ট্ৰেইনি আছিলে, তেওঁলোকৰ বিৰুদ্ধেও আমাৰ শ্ৰীমন্ত শংকৰদেৱ ইউনিভাৰ্চিটিয়ে 6 মাহৰ বাবে তেওঁলোকক ৰাষ্টিকেশ্যন কৰিছে।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRNews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। বৃত্তিমুখী শিক্ষা ও প্রশিক্ষণের জাতীয় কমিশনের উদ্যোগে উত্তর পূর্বাঞ্চলের জন্য আজ গুয়াহাটিতে আঞ্চলিক পর্যায়ের এক কর্মশালার আয়োজন করা হয়। খানাপাড়ার আসাম প্রশাসনিক পদাধিকারী মহাবিদ্যালয়ে অনুষ্ঠিত এই কর্মশালায় আসাম ছাড়াও অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম এবং ত্রিপুরার প্রশিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। বৃত্তিমুখী শিক্ষা এবং প্রশিক্ষণ পর্ষদের কার্যবাহী সদস্য ডক্টর বিনীতা আগরওয়াল এই অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে উত্তর পূর্বে থাকা সুবিধা ও দক্ষতা বিকাশের সুযোগসমূহের বিষয়ে উল্লেখ করেন। এছাড়াও আরও একজন কার্যবাহী সদস্য ডক্টর মিনা পাহুজা প্রযুক্তি নির্ভর অর্থনীতির দাবি অনুসারে দক্ষতা বিকাশের উপর এবং সমাপ্তি ভাষণে পরিষদের সঞ্চালক ডক্টর সুভাষ দেশমুখ উত্তর পূর্বের রাজ্যসমূহের সঙ্গে বৃত্তিমুখী শিক্ষা ও প্রশিক্ষণ পরিষদের সমন্বয় সাধনে গুরুত্ব আরোপ করেন। উল্লেখ্য, 2018 সালে কেন্দ্রীয় সরকারের প্রতিষ্ঠা করা জাতীয় বৃত্তিমুখী শিক্ষা এবং প্রশিক্ষণ পর্ষদ দেশের বিভিন্ন প্রান্তে বৃত্তিমুখী শিক্ষা ও প্রশিক্ষণ প্রদানের ব্যবস্থা করে আসছে। এই পর্ষদ দেশের বৃত্তিমুখী শিক্ষা ও প্রশিক্ষণের গুণগত মানের উন্নয়নের প্রতি দায়বদ্ধ।
শিলচরকে পরিষ্কার পরিচ্ছন্ন, সবুজ ও সুসংগঠিত শহরে পরিণত করার লক্ষ্যে শিলচর পৌর নিগম আজ শহরের রাস্তা ও ফুটপাত দখল করে থাকা অবৈধ দোকানপাট উচ্ছেদে বিশেষ অভিযান চালিয়েছে। এই অভিযানের মূল উদ্দেশ্য শুধুমাত্র রাস্তা ফুটপাতকে দখলমুক্ত করা নয়, বরং শহরের সার্বিক সৌন্দর্য বৃদ্ধি, যান চলাচল সহজ করা এবং জননিরাপত্তা নিশ্চিত করা। অভিযান চলাকালীন শিলচর পৌর নিগমের নবনিযুক্ত আয়ুক্ত সৃষ্টি সিং সব কাজকর্মের তদারকি করেন। অভিযানের পাশাপাশি শিলচর পৌর নিগমের পক্ষ থেকে নতুনভাবে পৌরসীমার অন্তর্ভুক্ত এলাকাগুলিতে, বিশেষ করে রংপুর ও কলারতলে একাধিক সচেতনতামূলক কাজকর্ম পরিচালিত হয়। সেখানে পৌর কর্তৃপক্ষ ব্যবসায়ীদের সঙ্গে সরাসরি কথা বলে বৈধ ট্রেড লাইসেন্স গ্রহণের গুরুত্ব তুলে ধরেন। ধলাই মাতৃভূমি ক্লাবের উদ্যোগে আয়োজিত মাতৃভূমি কাপ প্রাইজমানি ফুটবল প্রতিযোগিতায় ইন্ডিয়ান এফসি দল ফাইনালে উঠেছে। স্থানীয় বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতায় আজকের সেমিফাইনাল খেলায় ইন্ডিয়ান এফসি 2-1 গোলে ব্রাইট স্টার এফসিকে পরাজিত করে। ইন্ডিয়ান এফসি দলের হয়ে আজ গোল করেন চুঙ্গা ও ডেভিড এবং ব্রাইট স্টার এফসির হয়ে একমাত্র গোল করেন বিয়াক্কিমা। প্রতিযোগিতার দ্বিতীয় সেমিফাইনাল খেলা আগামী বৃহস্পতিবার টিএইচবি আরজানপুর এবং লোকনাথপুর ইয়ংস্টার দলের মধ্যে অনুষ্ঠিত হবে। ধলেশ্বরী হাইলাকান্দি জাতীয় সড়কে গর্ত মেরামতির কাজ শীঘ্রই শুরু হবে। হাইলাকান্দির জেলা আয়ুক্ত অভিষেক জৈনের পৌরোহিত্যে আজ অনুষ্ঠিত জেলা উন্নয়ন কমিটির এক সভায় পূর্ত জাতীয় সড়ক শাখার কার্যবাহী বাস্তুকার আব্দুল হক জানান যে আগামী 10 সেপ্টেম্বর থেকে মেরামতির কাজ শুরু হবে। সভায় অন্যান্য বিভাগের কাজকর্মের অগ্রগতিও পর্যালোচনা করা হয়। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। আগামী 13 সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রস্তাবিত মিজোরাম সফরকে সফল করে তুলতে চূড়ান্ত প্রস্তুতি অব্যাহত। আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের জল পরিবহন পরিকাঠামো উন্নয়নে গত 2 বছরে 1000 কোটিরও অধিক অর্থ বিনিয়োগ করা হয়েছে বলে কেন্দ্রীয় বন্দর, জাহাজ পরিবহন এবং জলপথ মন্ত্রী সর্বানন্দ সনোয়ালের প্রকাশ। শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে আজ একজন ভুয়ো চিকিৎসক আটক এবং বৃত্তিমুখী শিক্ষা ও প্রশিক্ষণের জাতীয় কমিশনের উদ্যোগে আজ গুয়াহাটিতে আঞ্চলিক পর্যায়ের কর্মশালা আয়োজিত। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।